হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য একটি শীতের কম্বলের ভিডিও। বন্ধুরা দেখুন, টংগী বাজারে ফুটপাতে যেসব দোকান, আর এক দোকানে কত সুন্দর সুন্দর কম্বল পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রাইজে আছে বন্ধুরা। দেখুন, ছোট বাচ্চাদের কম্বলও পাওয়া যায়। আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো। তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কম্বল, বাচ্চাদের জন্য ছোট কম্বল আছে। আর বন্ধুরা এগুলি সব ফুটপাতের দোকান, খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি বড় দোকান থেকে নিতে চান তো এই একই জিনিস দেখবেন যে অনেক দাম বেশি নিচ্ছে। তাই যারা কিনতে আগ্রহী অবশ্যই টঙ্গী বাজার চলে আসবেন এবং এইসব দোকান থেকে নিতে পারেন। দেখুন অনেক সুন্দর ডিজাইন বন্ধুরা, ডিজাইনগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। দেখুন আমি আপনাদের কয়েকটা দেখালাম। আর যারা কাছাকাছি আছেন টঙ্গী বাজারে অবশ্যই চলে আসবেন, আর যারা দূরে থাকেন তারা আসার চেষ্টা করবেন, কারণ অন্য জায়গা থেকে এখানে কম দামে পাবেন। দেখুন আঙ্কেলের দোকানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কম্বল আছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ডিজাইন, এই কম্বলগুলি অনেক সুন্দর ডিজাইন।
বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। ভালো থাকবেন সকল বন্ধুরা, আল্লাহ হাফেজ।